গরিবের মেয়ের বিয়ে বাড়ি যাওয়া ভার্সির বড় লোকের মেয়ে বিয়ে বাড়ি যাওয়া মা হ্যাঁ বল আমার কিছু টাকা লাগবে কি করবি টাকা নিয়ে আরে তুমি জানো না টেপের বিয়ে ও টেপের বিয়ে তো জন্য একটা কিছু কিনতে হবে না আর আমিও একটা শাড়ি নেবো ওর বিয়েতে পড়ার জন্য না না ওসব শাড়িটা কিনতে হবে না আমার বিয়ের বেনারসিটা আছে ওইটা পরে চলে যাবি বিয়ে বাড়িতে আর তো দিদির বিয়েতে অনেক কাজের বাটি পেয়েছি ওখান থেকে একটা দিয়ে দিস বুঝেছিস মা বিয়েতে কাজের বাটি দেবো তোর বাবা কি চাকরি করে আমরা দিন আনি দিন খাই এর থেকে বেশি কী দেবো বলতো মা ঠিক আছে মা বড় লোকের মেয়ে মম ও বেবি আমার কিছু টাকা লাগবে আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে ওর জন্য ভাবছি একটা গিফট কিনবো ও বেবি তোমার ফ্রেন্ড মানে সেই মধুমিতার বিয়ে ইয়েস মম আচ্ছা শোনো তোমার অ্যাকাউন্টে আমি টাকা ট্রান্সফার করে দিচ্ছি তুমি ওর জন্য একটা সুন্দর দেখে গোল্ড জুয়েলারি নেবে আর তোমার জন্য একটা দামি দেখে লেহেঙ্গা নিয়ে নেবে ওকে বেবি আমার জন্য লেহেঙ্গা কিনবো ওয়াও মা you are the best one i mean